সুন্দরের প্রতি মানুষের আকর্ষণ চিরায়ত। সুন্দরের টানে মানুষ তাই বারবার ছুটে যায় পাহাড় থেকে সাগরে, বন থেকে মরুভূমিতে। বাঙালির সুন্দরের প্রতি আকর্ষণ মূলত কিন্তু দীপুদাতেই সীমাবদ্ধ, অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং। হাই ফ্রেন্ডস, ঝালে ঝোলে অম্বলের আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ আমরা যেতে চলেছি এমন একটি জায়গায় যেখানে তোমরা একাধারে পাবে অরণ্য, পর্বত, ঝর্ণা, নদী সব কিছু।
আমাদের যাত্রা শুরু মালদা স্টেশন থেকে। পেছনে দাঁড়িয়ে রয়েছে ইন্টারসিটি। এটা মালদা থেকে সাহেবগঞ্জ হয়ে কিউল পর্যন্ত যাবে। আমরা তাতেই সওয়ার হয়েছি। সমস্ত যাত্রাপথের বর্ণনা তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো নতুন নতুন জায়গা। তো চলো ট্রেনে উঠে পড়ি, ট্রেন ছাড়তে আর বেশি দেরি নেই, সময় নষ্ট করব না।
তোমাদের সকলের মনেই হয়তো এই ঔৎসুক্য রয়েছে যে আজকে আমরা কোথায় চলেছি। তোমাদের সেই উত্তেজনাকে আর না বাড়িয়ে জানাই, আজকে আমাদের গন্তব্য আমাদের এই পশ্চিমবঙ্গেরই প্রতিবেশী রাজ্য অরণ্যের দেশ ঝাড়খণ্ডের একটি শহর সাহেবগঞ্জ। আমরা পৌঁছে গেছি সাহেবগঞ্জ শহরে। সাহেবগঞ্জ ঝাড়খণ্ডের রাজমহল মহকুমার উত্তর পূর্বাঞ্চলে গঙ্গা নদীর দক্ষিণ তীরে অবস্থিত। একদিকে রয়েছে রাজমহল পাহাড় আর অন্যদিকে সুবিস্তৃত গঙ্গা নদী। এ এমন এক জায়গা যেখানে সময় স্থির হয়ে থাকে। এই শহর ঐতিহাসিক দিক থেকে যেমন গুরুত্বপূর্ণ, কারণ এই শহরেই উল্লেখ আমরা অতি প্রাচীনকালে মেগাস্থিনিসের নোটে যেমন পেয়েছি, ঠিক তেমনিভাবে শেরশাহ আর হুমায়ুনের যুদ্ধ অথবা আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ থেকে ভারতের স্বাধীনতা পর্যন্ত সাহেবগঞ্জ কিন্তু বারবার গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। স্টেশন থেকে চারপাশের ল্যান্ডস্কেপটা দেখো কি সুন্দর লাগছে। যে কথা বলছিলাম, সাহেবগঞ্জ যেমন ঐতিহাসিক দিক থেকে প্রসিদ্ধ একটি শহর, ঠিক তেমনিভাবে প্রাকৃতিক দিক থেকেও কিন্তু সমৃদ্ধ। এবার আমাদের ভ্রমণের মেয়াদ দুদিনের, তাই মাথা গোজবার একটা ঠাঁই তো দরকার। আমরা বেছে নিয়েছিলাম একদম স্টেশনের কাছেই নীলিমা প্যালেস হোটেলটিকে। এটি সাহেবগঞ্জের হোটেলগুলির মধ্যে সবচেয়ে সুন্দরতম হোটেল। তোমরা সাহেবগঞ্জ এলে অবশ্যই নীলিমা প্যালেস হোটেলে থাকতে পারো। যাই হোক, হোটেলের রিসেপশনে ঘর নিয়ে নিয়েছি। এবার ঘরের দিকে যেতে হবে এবং খুব তাড়াতাড়ি হয়ে বেরিয়ে পড়তে হবে, তার কারণ আজকে আমাদের বেশ কয়েকটি জায়গা দেখার রয়েছে। আগামীকালও আমরা অনেকগুলো জায়গা দেখব এবং সমস্ত জায়গার বিবরণ তোমাদের সাথে একদম শেয়ার করব। তো আমরা চাই চলো আগে দেখে নিই ঘর কেমন আমাদের। আমাদের রুম নাম্বার চারশো এক। একবার ঘরটা দেখিয়ে দিই তোমাদেরকে, খুব সুন্দর এদের ব্যবস্থা। যে কথা বলছিলাম, সাহেবগঞ্জ যেমন ঐতিহাসিক দিক থেকে সমৃদ্ধ একটি জায়গা, ঠিক তেমনিভাবে প্রাকৃতিক সম্পদেও কিন্তু সমৃদ্ধ। এখানে এলে তোমরা দেখতে পাবে প্রচুর উদ্ভিদ জীবাশ্ম, এবং তার জন্য তোমাদের যেতে হবে মান্ড্রো সিডি ব্লকের অন্তর্গত ফসিলস পার্কে।
সাহেবগঞ্জ কিন্তু বেশ কয়েকজন মুঘল এবং ব্রিটিশ শাসকের আবাসস্থল ছিল। সম্ভবত এই কারণেই এর নাম করা হয়েছে সাহেবগঞ্জ, কারণ সাহেব মানে হলো শাসক আর গঞ্জ মানে হলো স্থান। আমার কথা চলতে চলতেই কন্যা তোমাদেরকে আমাদের যে রুমটা আমরা নিয়েছি নীলিমা প্যালেস হোটেলে, সেই সম্পূর্ণ রুমটা দেখিয়ে দিচ্ছে। আগেই বলেছি এদের ব্যবস্থা যথেষ্ট ভালো। আমরা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাব, সময় নষ্ট করব না, তার কারণ আমাদের আজকে অনেকগুলো জায়গা দেখতে হবে। যে কথা বলছিলাম, রাজমহলের কোলে অবস্থিত সুন্দর এই শহরের বাসিন্দাদের একসময় বলা হতো মালো পাহাড়িয়া, যারা এই রাজমহল পাহাড়ে বসতি স্থাপন করেছিল এবং এখনও সেখানেই বসবাস করে। সেলুকাস নিকেটরের গ্রিক রাষ্ট্রদূত মেগাস্থিনিস মাল্লি হিসাবে তার নোটে কিন্তু এদের উল্লেখ করেছেন। আবার চীনা পরিব্রাজক হিউয়েন সাংও ছশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তার বিখ্যাত ভ্রমণ কাহিনীতে এখানকার এক দুর্গ তেলিয়াগিরির উল্লেখ করেছেন। তোমাদের ইতিহাসের কথা শোনাতে শোনাতে আমরা রেডি হয়ে পড়েছি এবং বেরিয়ে পড়েছি আমাদের প্রথম আজকের যে গন্তব্যস্থল রয়েছে সেদিকে। আজকে আমরা প্রথমেই যাব এই সাহেবগঞ্জের অত্যন্ত দর্শনীয় একটি ঝর্ণা রয়েছে যার নাম মতি ঝর্ণা, সেই মতি ঝর্ণার দিকে। পথে যেতে যেতেই শুরু হয়েছে বৃষ্টি। এই বৃষ্টিটা যেন একান্তভাবেই খুব কাঙ্ক্ষিত ছিল, তার কারণ পাহাড়ি অঞ্চলে বৃষ্টি এবং তার সাথে সাথে ঝর্ণা এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করে নেয়। তো এই বৃষ্টির আবহে মতি ঝর্ণাকে দেখতে পাবো সেই আনন্দেই আমরা মশগুল হয়ে রয়েছি। আমরা মতি ঝর্ণার দিকে এগিয়ে চলেছি, খুব শীঘ্রই আর খানিকক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এই যে মতি ঝর্ণার গেটের কাছে এসে পৌঁছেছি। দেখো বৃষ্টি কিন্তু ভালোই শুরু হয়েছে এখানে, যথেষ্ট জমজমিয়ে বৃষ্টি পড়ছে।
অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে মতি ঝর্ণায়।
আর আমাদের সাথে ছাতা নেই বলে আমরা একটু দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। এখান থেকে তোমাদেরকে মতি ঝর্ণার দেখানোর চেষ্টা করছি। গাছের আড়াল দিয়ে দেখো মতি ঝর্ণার যে ওপর থেকে ঝরে পড়ার দৃশ্য, সেটা তোমরা হয়তো একটু দেখতে পাচ্ছ। এই যে এই অবস্থাতে এখন তোমাদের কাছে স্পষ্টভাবে ধরা পড়লো ঝর্ণার সেই রূপটি। বৃষ্টির দিনে তা আরও যেন নিজের সৌন্দর্যকে সবার সামনে প্রকটিত করেছে। আমরা এগোবো সেই দিকে। বৃষ্টি থেমে গিয়েছে, আস্তে আস্তে এই যে চড়াই রাস্তাটি রয়েছে সেই পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুধারে, দুধারে বলা ভুল, মূলত এক ধারে বেশ কিছু দোকানপাট রয়েছে। তোমরা ইচ্ছা হলে সেখান থেকে তোমাদের পছন্দ মতো জিনিসপত্র কিনতে পারো। আমার দৃষ্টি কিন্তু এক নাগাড়ে মতি ঝর্ণার দিকেই নিবদ্ধ, অন্য কোনো দিকে তাকানোর মতো ইচ্ছে বা সুযোগ এখন আর নেই। তবে চারপাশের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে, সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে যেতে বেশ ভালোই লাগছে। এই জায়গাটা মতি ঝর্ণার পথে একটা ছোট চিলড্রেন্স পার্ক বলতে পারো। বাচ্চাদের জন্য বেশ কিছু খেলার সরঞ্জাম এখানে রয়েছে।
সময় কাটানোর ভালো ব্যবস্থা। আমরা এগোচ্ছি মতি ঝর্ণার দিকে। অনেক দূরে মতি ঝর্ণা দেখতে পাচ্ছ এই মুহূর্তে তোমাদের কাছে দৃশ্যমান। আমাদের আবার নিচে নামতে হবে, পাহাড়ি রাস্তা ধরে নিচে নামতে হবে। যদিও নামতে খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হয় না। যথেষ্ট গর্জন করে মতি ঝর্ণার জল নিচে পতিত হচ্ছে। দুটি দেখো, দুটি ধারায় সেটা নিচে নেমে আসছে এবং মাঝখানে একবার ঝর্ণার জল ওপর থেকে একটি জায়গায় পড়ে তারপরে আবার সামনের দিকে এগিয়ে এসে নিচে নামছে। এবং এই মতি ঝর্ণার নিচেই কিন্তু রয়েছে মতিনাথের মন্দির, শিব মন্দির। আমরা সেই শিব মন্দিরও দর্শন করব। তো চলো এগিয়ে যাই। আমার সঙ্গীরা যারা রয়েছে তারা অনেক পেছনে পিছিয়ে রয়েছে। চারপাশের পাহাড়, পাহাড়ের গাছপালা অত্যন্ত সবুজ রং, বৃষ্টিতে আরও বেশি যেন সবুজ বলে তাদের মনে হচ্ছে। আমরা এগিয়ে যাই, চলো মতি ঝর্ণার দিকে। ওই যে দেখতে পাচ্ছ মতি ঝর্ণা। মন আর মানছে না কত তাড়াতাড়ি ঝর্ণার নিচে গিয়ে উপস্থিত হব, সেটাই এই মুহূর্তে আমার একমাত্র ধ্যান জ্ঞান হয়ে দাঁড়িয়েছে। তাই সমস্ত পথের ক্লান্তি বলে চলো এগিয়ে যাই মতি ঝর্ণা। প্রসঙ্গত তোমাদের জানিয়ে দিই, এই মতি ঝর্ণাটি সাহেবগঞ্জ জেলার রাজমহল মহকুমার তালঝাড়ি সিডি ব্লকের মধ্যে পড়ে। সাহেবগঞ্জ জেলার সবচেয়ে মনোরম জলপ্রপাতগুলির মধ্যে এটি অন্যতম। একে মুক্তা কাস্কেডও বলা হয়, তার কারণ এর জল এত স্বচ্ছ যে একে এই নামে ডাকা হয়। একটি ছোট্ট পাহাড়ি স্রোতের জল প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট উঁচু পাথরের দুটো প্রান্ত দিয়ে নিচে গড়িয়ে পড়ছে। আমরা একদম মতি ঝর্ণার নিচে উপস্থিত হয়েছি। যেখানে ঝর্ণার জলটা পড়ছে সেই জায়গাটা কিন্তু যথেষ্টই বিপজ্জনক, তার কারণ সেখানে পাথরগুলো সব রীতিমতো ধারালো হয়ে রয়েছে, তাই সেখানে মানুষের নামা নিষিদ্ধ। তার সামনে একটি কুণ্ড রয়েছে যেখানে সবাই স্নান করতে পারে। আমরা ঝর্ণার নিচে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে এবার ধীরে ধীরে এগিয়ে যাব ঠিক ঝর্ণার নিচে যে শিব মন্দির রয়েছে, একটি পাহাড়ি গুহা বলা যেতে পারে। তার আগে চারপাশটা একটু দেখিয়ে দিই। লোকজন এখানে স্নান করছে অনেকেই। চারপাশের প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত সুন্দর, তোমাদেরকে চারপাশটা একবার দেখিয়ে দিই। এই যে ঝর্ণার জল এখান দিয়ে প্রবাহিত হয়ে গিয়ে ওই সামনের পুলটির তলা দিয়ে নিচে নেমে যাচ্ছে এবং তারপর প্রবাহিত হয়ে যাবে সামনের দিকে। চারপাশের সবুজ গাছপালা আর অরণ্য, মন এখান থেকে আর নড়তেই চায় না। কিন্তু সময় তো কারো হাতে বাঁধা নয়, তাই আমাদের মতি ঝর্ণা থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তেই হবে। ঝর্ণার জল দেখতে দেখতে এগিয়ে চললাম ওই যে দূরে লাল রঙের গেটটি দেখা যাচ্ছে সেই দিকে।
আমরা এখন এগিয়ে চলেছি মতি ঝর্ণার ঠিক নিচে পাহাড়ের মধ্যে, পাহাড়ের গুহাতে অবস্থিত মতিনাথ শিবকে দর্শন করতে। এটা পাহাড়ের ঠিক তলাতে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া একটি গুহা, যে গুহার প্রবেশপথে কিন্তু তোমাদের সবাইকে খুব সতর্কতার সাথে প্রবেশ করতে হবে, তার কারণ যে কোনো সময় গুহার ছাদে কিন্তু মাথা ঠুকে যেতে পারে। দেখতেই পাচ্ছ গুহার ছাদ কতটা নিচে অবস্থিত। যদি একটু অসতর্ক হয়েছ তাহলেই কিন্তু সম্পূর্ণ মাথা ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মাথা নিচু করে এবং যেদিকে গুহাটি তুলনামূলক উঁচু সেই দিক দিয়েই ভেতরে প্রবেশ করা ভালো। ভক্তজনেরা গুহার দেওয়ালেতে এবং গুহার ছাদে অনেকেই সিঁদুর ইত্যাদি লাগিয়ে রেখেছে। এই দেখো সেই মতিনাথ শিবের বিগ্রহ, ভক্তজনেরা পুজো করছেন। আমরাও খুব ঝট করে মতিনাথ শিবকে দর্শন করে এবার এখান থেকে বিদায় নেব। motijharna থেকে বেরিয়ে আমরা এবার এসে উপস্থিত হয়েছি ঝাড়খণ্ডে অবস্থিত ধর্মস্থানগুলির মধ্যে অন্যতম kanhaiyastha স্থানে। kanhaiyastha গঙ্গা নদীর তীরে অবস্থিত একটি গ্রাম। রাজমহলের তেরো কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই স্থানটি ভগবান কৃষ্ণ বা কানহাইয়াকে উৎসর্গ করা হয়েছিল বলে এই জায়গাটির নাম হয়ে গেছে kanhaiyastha. বর্তমানে এখানে একটি ইস্কনের মন্দির রয়েছে। সারা বছর ধরে দেশি ও বিদেশি কৃষ্ণ ভক্তদের সমাগম হয় এই ইস্কন মন্দিরে। দুটি কারণে এই স্থানটির মাহাত্ম্য প্রচারিত। এখানেই নাকি ভগবান কৃষ্ণ তার সখা গোপিনীদের সাথে রাসলীলা করেছেন, আর এখানে সেই গাছটি নাকি এখনো পর্যন্ত রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে ঝুলা ঝুলেছিলেন। এছাড়া কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থ অনুসারে মহাপ্রভু বিহারের গয়াতে তার বাবা ও মায়ের পিণ্ড দান করে যখন নবদ্বীপে ফিরছিলেন, তখন নাকি এখানেই তমাল গাছের নিচে খানিকক্ষণ বিশ্রাম করার সময় শ্রীকৃষ্ণের বালকরূপ প্রত্যক্ষ করেন। এই কানাইয়া স্থানকে গুপ্ত বৃন্দাবনও বলা হয়। শোনা যায় দ্বাপর যুগে শারদ পূর্ণিমার রাতে ভগবান শ্রীকৃষ্ণ যখন রাধারানীর সাথে মহারাস করছিলেন, তখন কিছু সময়ের জন্য ভগবান শ্রীকৃষ্ণ এখানে অন্তর্মুখী হয়েছিলেন। তিনি একটি গুপ্ত জায়গায় লুকিয়ে গিয়েছিলেন এবং তার খানিকক্ষণ পর রাধারানীর কষ্ট দেখে তিনি তাকে দর্শন দিয়েছিলেন। সেই কারণে এই স্থান গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত। এই মন্দিরের কিছু দূর দিয়েই প্রবাহিত হয়েছে কিন্তু মা গঙ্গা। যেন মনে হয় যে মা গঙ্গা শ্রীকৃষ্ণের চরণ যুগলকে ধুইয়ে দিতে চাইছে। মন্দিরে প্রবেশেই আমরা দেখতে পেলাম এখানে বজরংবলী এবং গরুড়ের মূর্তি রয়েছে, আর তার সাথে সাথে এইদিকে রয়েছে রাধারানী এবং শ্রীকৃষ্ণের অপূর্ব মূর্তি। আমরা মন্দির ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। খানিকক্ষণ আগেই আরতি হয়েছে। অপূর্ব সুন্দর এই বিগ্রহ মূর্তি। যে কথা বলছিলাম যে এখানে এই মন্দিরে নাকি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যে পদচিহ্ন, সেই পদচিহ্ন এখনও সযতনে সংরক্ষিত রয়েছে। আমরা সেই পদচিহ্ন দেখে নিজেদেরকে ধন্য বলে মনে করলাম। এই সেই পদচিহ্ন যেখানে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার পায়ের ছাপ রয়েছে। kanhaiyastha দেখে আমরা এবার চলে এসেছি রাজমহল তথা সাহেবগঞ্জের আরেকটি দর্শনীয় এবং ইতিহাস প্রসিদ্ধ জায়গা সিংগি দালানে,
এদিকে ঘাট দেখতে হবে।
বা একে অন্য নামেও ডাকা হয় হল অফ স্টোন। গঙ্গার তীরে অবস্থিত এই ঐতিহাসিক স্থানটি কেউ কেউ বলেন যে আকবরের শাসনকালে বাংলার সুবাদার যখন মানসিংহ ছিলেন তখন তিনি এটি তৈরি করেন। আবার কারো কারো মতে শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহ সুজা তিনি এই singidalan নির্মাণ করেছিলেন। এটি তার প্রাসাদের একটি অংশ। এই স্থাপত্যটির বাইরে যে ফলক লাগানো রয়েছে সেই ফলকে কিন্তু এই দুটি মতকেই গ্রহণযোগ্য বলে মনে করা হয়েছে। এই সেই ফলক যেখানে ইতিহাসের সেই তথ্য তুলে ধরা হয়েছে। নিচের কাঠামোগুলি কালো পাথরের তৈরি। জানা যায় ষোলোশো উনচল্লিশ সালে শাহ সুজা রাজমহলে তার রাজধানী স্থাপন করেন এবং তিনি তার নিজের অবস্থানের জন্য এখানে একটি অডিয়েন্স হল বা দিওয়ানখানা এবং বিখ্যাত প্রাসাদ এই singidalan তা তৈরি করেছিলেন। ষোলোশো চল্লিশ সালের কুড়ি ফেব্রুয়ারি এক অগ্নিকাণ্ডে প্রাসাদের ব্যাপক ক্ষতি হয়েছিল এবং বর্তমানে এই অংশটি কেবলমাত্র টিকে রয়েছে। সামনেই দেখতে পাচ্ছি প্রশস্ত গঙ্গা। পড়ন্ত বিকেলে গঙ্গার দৃশ্য সত্যি খুব মনোরম। এই সিংগি দালানের লাগোয়াই একটি পার্ক রয়েছে যেখানে বেশ কিছু বিনোদনের ব্যবস্থাও রয়েছে। দেখা যাচ্ছে গঙ্গার উপরে জেটি।
আমরা singidalan এ বেশ কিছু মুহূর্ত কাটিয়ে এবার চলে এলাম পার্শ্ববর্তী যে পুরনো রাজমহল স্টেশন, সেই রাজমহল স্টেশনে। এখানে বর্তমানে একটি মাত্রই ট্রেন সারাদিনে যাতায়াত করে। ফারাক্কা ব্রিজ তৈরি হওয়ার আগে উত্তর পূর্ব ভারতের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ রাখার ক্ষেত্রে এই রাজমহল স্টেশনের গুরুত্ব ছিল অপরিসীম।
স্টেশনের কথা যখন এলোই তখন অত্যন্ত মজার এবং একটি ঐতিহাসিক তথ্য তোমাদেরকে জানিয়ে সাহেবগঞ্জ ভ্রমণের আজকের পর্ব এখানেই শেষ করব। উনিশশো নয় সালে ভারতীয় ট্রেনে প্রথম টয়লেট ব্যবস্থা চালু হয়। এর সাথে কিন্তু জড়িয়ে রয়েছে এই সাহেবগঞ্জ ডিভিশন অফিসের নাম। তার কারণ উনিশশো নয় সালে জনৈক অখিলচন্দ্র সেন তিনি ভারতীয় রেলওয়েকে একটি কমপ্লেন লেটার দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে তিনি কাঁঠাল খেয়ে ট্রেনে উঠেছিলেন এবং পেটে প্রচণ্ড ব্যথায় তিনি আহমেদপুর স্টেশনে নেমেছিলেন মলত্যাগের জন্য, কিন্তু গার্ড সাহেব সেই সময় বাঁশি বাজিয়ে দেওয়ায় ট্রেন চলতে শুরু করে এবং তিনি এক হাতে লোটা আর অন্য হাতে ধুতি নিয়ে ট্রেন ধরতে গিয়ে শেষ পর্যন্ত কিন্তু ট্রেন মিস করেন। তার সেই কমপ্লেনের ভিত্তিতে কিন্তু উনিশশো নয় সালে ভারতীয় রেলওয়ে কর্তৃপক্ষ প্রথম পঞ্চাশ মাইলের বেশি যে সকল ট্রেনগুলি চলে তাতে টয়লেট ব্যবস্থা চালু করেছিলেন। ঘটনাটি তার ক্ষেত্রে অন্তত দুঃখদায়ক হলেও কিন্তু ভারতবর্ষের রেলের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। তোমরা সেই তার চিঠির বয়ানটি এখানে দেখতে পাচ্ছ। সাহেবগঞ্জ ভ্রমণের এই পর্ব আজকের মতো এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই সাহেবগঞ্জের আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে হাজির হব।